আমি এখন কি করবো বলো? আমি তো একটা গরিব ঘরের মেয়ে, তার জন্য আমার কোনো মানে এই সমাজে আমার কোনো সম্মান নেই। আমার নাম তারা। তো আমি এখন মানে বর্তমানে আমি এখন শফিকের ওয়াইফ আছি, আগেও ছিলাম এখনো আছি। তো আমিও জেলে গেছিলাম, শফিকও জেলে গেছিল একটা কারণে, কারণ আমাদের বয়স হয়নি তার জন্য। দিয়ে আবার আমি ওকে ছাড়িয়ে নিয়ে আসলাম, আমার মুখের এজাহারে ওকে ছেড়েছিল। তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে, বিয়ে হবে, তারপর আমরা যাওয়া আসা করবো। এখন Shafik আমাকে রেখে অন্য মেয়ে মানে ওই নহা সোনালি মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায়, তারপরে ওইসব খারাপ কাজ করে। মেয়েটার বয়স হলো একুশ প্লাস, শফিকের হলো সতেরো। তো তোমরা তো দেখেছো যে ভিডিওটা Shafik করেনি, করেছে ওই সোনালি নামের মেয়েটা, কারণ ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা শফিকের টাকা লুটে খাওয়ার জন্য। তো এখন টাকা পাচ্ছে, ইয়ে করছে, আর শফিককে ফাঁসিয়েছে, এটা এক নম্বর কথা। আর মেয়েটা তোমরা হয়তো দেখেছো যে মেয়েটা অন্য কোনো ছেলের সঙ্গেও ওরকম একটা খারাপ ভিডিও পোস্ট হয়েছে, কারণ মেয়েটার ওটা স্বভাব, ওটা করে লোকের কাছ থেকে টাকা নেই। ওর আগেকার মানে এক্সের নাম হলো সৈকত, ওর কাছ থেকে ওসব করে ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করে অনেক কিছু অনেক টাকা নিয়েছে। আবার একটা আইফোন আছে ওর হাতে, ওই আইফোনটা ওই ছেলেটার সঙ্গে কিনে নিয়েছে। তো ওই মেয়েটার এগুলো হলো স্বভাব। তো আমি এখন কিছু বলবো না, আমি যথেষ্ট চুপ হয়ে গেছি, আল্লাহর উপর সব ছেড়ে দিলাম। তো সোনালি আর রাজা এরকম ভাবে আমাকে ফোনে মানে ফোন করে আমাকে এরকম করে ধমকি দেয় যে তোর স্বামীকে আমি জেলে ভরে দিব যদি আমাদের কথা না শুনিস, যদি শফিককে ফোন করে বন্ধ না করিস। তারপর শফিককে যা যা বলতে বলে Shafik আমাকে গালাগালি করে, ওরাও গালাগালি করে অনেক। সমস্ত প্রমাণ আমার এই ফোন আছে, তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আর আমি এই ফোনের প্রমাণ নিয়ে তোমাদের সামনে আসবো। আমি এখন কি করবো বলো? আমি তো একটা গরিব ঘরের মেয়ে, তার জন্য আমার কোনো মানে এই সমাজে আমার কোনো সম্মান নেই। সবাই যা ইচ্ছা তাই বলছে আমাকে, আমার তো কোনো দামই নেই, ওরা আমাকে এরকম করছে, আমি কি করবো বলো? তো তোমরা আমার পাশে থাকো, তোমরা এর বিচার করো, আমি কি করবো তোমরাই বলো।
অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে চিরকাল। এটা কিন্তু এটা কিন্তু চিরতর সত্য, এটা জানো তো মিথ্যা না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এটা টু হান্ড্রেড পার্সেন্ট সত্য। এই যে শফিকের বউ তারা সতেরো বছর নাকি শফিকের এখন বয়স, তার মানে Shafik বিয়ে করেছিল কত বছর বয়সে ভাই? মানে শফিকের বয়স যদি এখন সতেরো থাকে, তাহলে ও বিয়ে করেছিল কত বছর বয়সে? আর তার বউ এই যে কি তারা, ইনি এই সুন্দরীর বয়স কত ছিল তখন? মানে এটা কিন্তু হাস্যকর সত্য যে অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে চিরকাল, এটা কিন্তু না স্বীকার করার কোনো জায়গা নেই, আছে না? দেখো আজকে শফিকের সঙ্গে এই তারা রিলেশন হলো, গুড রিলেশন, ভালো রিলেশন, ঠিক আছে, তারা ভালোবাসা করলো, পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতে করতে খুব একটা তাদের মধ্যে বন্ডিং হলো, ভালোবাসা হলো, প্রেম হলো, হওয়ার পরে তারা একটা বিয়ের ভাবনা চিন্তা করেছে বা বিয়ে, এবার তোমাকে ছাড়া তো আমি থাকতে পারবো না, কারণ তুমি লালা আমি মজনু, তোমাকে ছাড়া তো আমি থাকতে পারবো না ভাই। তো তোমাকে ছাড়া যখন থাকতে পারবোই না, তাহলে চলো তোমাকে বিয়েই করে নিই। হ্যাঁ বিয়েই করে নিই, চলো বিয়ে করে নিই। এই বিয়ে করতে নিতে গেছে, আর তখন তারা বিয়ে করতে নিয়ে গিয়ে তখন কি হয়েছে, তখন আবার এই শফিকের সঙ্গে তাদের বিয়ে হয়ে গেছে, এখন তাদের জেলে চলে যেতে হয়েছে। ওদের যে বয়স হয়নি, ওই যে তখন আমরা তখন আমরা না শুধু সবাই ভেবেছিল হয়তো পল্লীগ্রাম টিভির এইটা কোনো হয়তো ষড়যন্ত্র, তারা হয়তো কোনো ষড়যন্ত্র করে এই Shafik নামের অবলা প্রাণীটাকে ফাঁসিয়েছে ফাঁসিয়েছে এবার ফাঁসিয়ে তাকে হয়তো জেলে পাঠিয়েছে। আবার শোনা যাচ্ছিলো এটাও যে এই মেয়ের এই তারাকে নাকি লাখ লাখ টাকা দিয়েছে তারার মাকে বা তারাকে কিনে নেওয়ার জন্য, যে তারা যেন শফিককে ফাঁসিয়ে দেয়। দেখো তখন কি হয়েছিল কি হয়নি সেটা তো উপরওয়ালা জানে, আর সেটা সময় জানে, সেটা তারার মা, তারা শফিকের পল্লীগ্রাম টিভির Shafik জানে, এটা তো আমরা জানি না এখন কে সত্য কে মিথ্যা। এটা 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 মানুষ মন গড়া, অনেকে অনেক রকম মন্তব্য করে, কমেন্ট করে, সেটা থেকে আবার দশজন মানুষ দেখে জানে, সবাই এটা ভেবে নেয় যে এটাই মনে হয় সত্য, এটাই মিথ্যা। এখন কোনটা যে সত্য কোনটা যে মিথ্যা ওইখানে তো যারা ছিল একমাত্র তারাই জানে, আমরা তো এটা মানে জানি না। এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, কারণ ওই বয়সে কতদিন কতদিন ভাল লাগে। তো ওই ওই ব্যাপারটা হয়ে চলে এসেছে এদের মধ্যে, এদের মধ্যে চলে এসেছে কি এদের মধ্যে একটা ম্যাচুরিটি আসেনি না, এটা বুঝতে হবে ভাই। ঠিক আছে, চোদ্দো পনেরো বছর বয়সে বয়সে বিয়ে করেছে তারাকে নিয়ে, তারা মেয়েটাও দেখতে খারাপ না, তারা মেয়েকেই Shafik বিয়ে করেছে, এখন ওর সঙ্গে সংসার করলো, এখন আর ভাই ওর সঙ্গে জেল টেল খাটলো, ওর জন্য জেল টেল খাটলো মানে প্রেমের জন্য আমি জীবন দিতে রাজি আছি। এখন দেখো না ভাই, প্রেমের জন্য মানুষ জীবন দিতে রাজি হয়ে যায়, তো লাস্টে is equal to zero হয়ে যায় লাস্টে, ঠিক আছে, এটাই হয় ভাই, ঠিক আছে। এখন এই তারা Shafik জেল টেল খাটলো, তারাও জেল খাটলো, দুজনেই জেল খাটলো, জেল টেল খেটে এসে তারা ওই বলছে আমার তওবাতে, মানে আমার কথাতে ওকে পুলিশ ছেড়েছে, ছাড়ার পরে ভেবেছিল হয়তো ও আর আমি দুজনে সুখে সংসার করব, আর এটাই এটাই সংসার টংসার করবো, জীবনে হয়তো ভালোভাবে থাকবো বা বাঁচবো। এখানে তো আমি দেখছি ভাই মেয়েটার কোনো দোষই নেই, সত্যি কথা মেয়েটার দোষ নেই, যেখানে দোষ নেই সেখানে দোষ নেই। এখানে শফিকের যে চুলকানি ভাই আছে সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এখন আদৌ কি তলে তলে অন্য কোনো সিস্টেম ছিল, অন্য কোনো সিচুয়েশান ছিল কিনা সেটা তো আমরা জানি না। আমরা ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় বা এই তারার কথা শুনে বা শফিকের কথা শুনে যেটা বুঝতে পারছি যে মেয়েটার কোনো দোষ নেই, মেয়েটার দোষ নেই, আছে কার দোষ, আছে এই Shafik ভাইয়ের দোষ। Shafik ভাই এই তারা নামে মেয়েটার সঙ্গে একটা বিবাহিত রিলেশনে থাকার সত্ত্বেও, তারা না থেকে নামে মেয়েটার সঙ্গে একটা ওয়াইফ হাজব্যান্ড ওয়াইফ রিলেশন থাকার সত্ত্বেও তিনি কী করেছে, তিনি আবার তার বান্ধবী না কি হয় জানি না, একুশ বছর বয়সী এক তরুণীর সঙ্গে তিনি আবার লিপ্ত হয়ে গেছে। কিসের সঙ্গে লিপ্ত হয়েছে বুঝতে পারছো তো ব্যাপারটা, কিসের সঙ্গে লিপ্ত হয়েছে। এখন সেই লিপ্ত যে উনি হয়েছে, এখন লিপ্ত হয়ে সেখানে ভালো কথা, লিপ্ত হয়েছে সব ভালো কথা, প্রেম টেম করেছে, প্রেম ভালোবাসা ভাই হয়েছে, হওয়ার পরে তোমাদের সঙ্গে রোমান্টিক সিচুয়েশনও কিছু হয়েছে, সেগুলো ভাই ভিডিও ফুটেজই বা কেন করতে গেলে ভাই তোমরা ভিডিও ফুটেজ কেন করতে গেলে? এই ভিডিও ফুটেজটা তোমরা যে করলে, এখন ওই ভিডিও ফুটেজটা হয়ে গেছে ভাইরাল। আর তারপরে তার থেকে বড় কথা ভিডিও ফুটেজ করেছো এই অবধি ঠিক আছে, সেটা তোমার বন্ধুর কাছে কীভাবে গেল? এবার নিজের বন্ধুর কাছে বড় হওয়ার জন্য হয়তো কিছু কিছু ছেলেরা এইসব ভিডিও তাদের বন্ধুদেরকে পাঠায় দেখানোর জন্য, দেখ আমি আজকে তুই তো কিছু করতে পারলি না, আমিই করেছি, দেখ দেখ দেখে মজা নেই। সেই সময় হয়তো সেই ছেলে ভিডিওটাকে রেখে দিয়েছে বা কোনো না কোনো রকমভাবে কিছু হয়েছে, আর তার থেকেই কিন্তু সেই ভিডিওর সূত্রপাত। এখন সে হয়তো তাদের ব্ল্যাকমেল করেছে যে ভাই আজকে এটা কর, কালকে ওটা কর, কালকে এই কর, কালকে এই দে ওই দে, হয়তো এরকম প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতে করতে হঠাৎ একদিনকে এই রুবেল নামে ছেলেটা তাদের ভিডিওগুলো, মানে এরা যা বলছে তাদের ভিডিওগুলো ভাইরাল করে দিয়েছে। তবে ভাই রুবেল, তুমি যেটা করেছো সেটা একদমই একটা অমানবিক কাজ করেছো, একদমই তোমার ভাবা উচিত ছিল আজকে শফিকের কথাও ভাবা উচিত ছিল, আজকে এই মেয়েটা যে শফিকের সঙ্গে থাকে কি নাম বললো, তো এই মেয়েটার কথাও তোমার ভাবা উচিত ছিল। একটা কথা ভাবো যে যদি এই মেয়েটা তোমার বাড়ির বোন হতো বা তোমার বাড়ির নিজস্ব কেউ হতো, তুমি কি পারতে এই ভিডিওটা এইভাবে সরাতে? রুবেল তুমি একদমই ঠিক করনি ভাই, এটা একদমই ঠিক করনি যে তুমি আজকে এদের একটা রিলেশন ছিল, এখন তুমি দেখছি কোনো একটা ভিডিওতে বলছো যে ওদের রিলেশন আমি ঠিক করে দেবো, ওদের রিলেশন আমি ঠিক করে, যতই ঠিক করে দেবো, একটা জিনিস ভাইরাল হয়ে গেলে সেই ব্যাপারটা পুরোটাই আলাদা। এখন এই ভাইরাল জিনিসটাই একটা কলঙ্ক বলা যায়, এটা টাকা দিয়েও কোনোদিন ঘষা যায় না, টাকা দিয়েও ঢাকা যায় না। এখন শফিককে তাহলে এই মহিলাকে বিয়ে যতই বিয়ে করুক, মানে যেটা দেখার দেখেই তো নিয়েছে, শফিকের ওই লঙ্কাটা তো দেখে নিয়েছে, আর মেয়েটার তো অনেক কিছু দেখে নিয়েছে মানুষ। এটা একটা কত বড় মান সম্মান ব্যাপার বলো তো, মান সম্মান ব্যাপার না। আজকে জানি না এদের লজ্জা আছে কি শরম আছে সেটা আমি জানি না, তোমরা জানাবে যে সত্যি কি এদের লজ্জা শরম আদৌ আছে। যাই হোক, এবার বাংলার মানুষ এদের ভিডিও থেকে বাংলার মানুষের কি মতামত আজকে সেটাও কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখবো যে বাংলার মানুষ এই ভিডিও নিয়ে কী মতামত দিচ্ছে। চলো এখানে লিখছে, আমি এখনও শফিকের বর্তমান ওয়াইফ আছি। এখানে এই যে ভিডিওটা ছেড়েছে সে লিখেছে, আমি তো গরিব ঘরের মেয়ে, পল্লিগ্রাম টিভি জনপ্রিয় শফিকের ভাইরাল ভিডিও নিয়ে অবশেষে মুখ খুললেন শফিকের বউ তারা। আচ্ছা, শফিকের বউর নাম তারা, এই যে শফিকের বউ, এটা দেখতে পারলে তোমরা, ঠিক আছে। এবার যাই হোক, এবার দেখি যে বাংলার মানুষ কি কমেন্ট করছে শফিকের বউকে। ভালো হয়েছে, এই বয়সে এত দূর ভাই, এখানে বলছে এই বয়সেই এত দূর ভাই, বারবার একই কমেন্ট দেখি সবাই করেছে ভাই। এখানে বলছে তোরা সোনাগাছি ঘর ভাড়া নিয়ে নে। এখানে একজন কি লিখছে, এখানে বলছে দাও তোমাকে আমি কিছু পরামর্শ দেবো, ঠিক আছে। বলছে দাও তোমাকে আমি কিছু পরামর্শ দেবো, ঠিক আছে। এখানে বলছে উলঙ্গ উলঙ্গ ভিডিও করো না, নাঙ্গা না লাঙ্গা ডান্স করো, প্রচুর কামাতে হবে তখন। আরে এদের লজ্জা আছে নাকি, থরি কি হবে বলে এদের। যাক, শফিকের মতো একটা বাচ্চা ছেলের জন্য পশ্চিমবঙ্গে তো অনেক সংসারে চলবে এক মাসের মতো। শফিকের ফ্যান ফলোয়িং, শফিকের সাপোর্টার বলতে যে Shafik যে এই ভিডিওটা করেছে সেটা হয়তো যারা যারা এই বিষয় নিয়ে কথা বলবে, নিউজ চ্যানেল, ইউটিউবার, ফেসবুকার, তাদের হয়তো সংসার সংসার চলবে ভাই। না ভাই, এই একটা ভিডিও ইনকাম দিয়ে এক মাসের সংসার চলবে না ভাই। আমাদের একটা ভিডিওর ইনকাম ভাই এখান থেকে ঘর থেকে বেরোলে এই টিফিন করতেই চলে যায় ভাই, বুঝতে পেরেছো তো? এইটা তোমার ভুল ধারণা ভাই, ঠিক আছে। পল্লিগ্রাম টিভি চ্যানেল যেন পুরো বন্ধ হয়ে যায়, চ্যানেলে কেউ সাবস্ক্রাইব, ফলো, শেয়ার, কেউ কমেন্ট করবেন না, ঠিক আছে। মানে এটা বুঝলাম না ভাই, এর জন্য শফিকের জন্য ভাই পল্লিগ্রাম টিভি বন্ধ হয়ে যাবে ভাই, বুঝলাম না ভাই এটা এটা কেন ভাই? কেউ ভিডিও নিতে চাইলে আমাকে এস এম এস করো। দেখেছো দেখেছো যে এরা বাংলার মানুষ, আমার বাংলার ভাইরা যে কতটা স্মার্ট, বলছে ভিডিও আমি জমিয়ে রেখে দিচ্ছি, যদি তোমাদের কারো পার্সোনালি ভিডিও দরকার পড়ে তো তোমরা অবশ্যই আমাকে এস এম এস করো, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও ভিডিওটা দেবো।
তবে আমি একটা কথা বলবো কি বলতো, আমার মনে হয় কি Shafik এখন এর সঙ্গে থাকতে থাকতে একে আর Shafik এই তারাকে আর ভালো লাগে না, ঠিক আছে? তার Shafik নতুন ফ্লেভার পেয়েছে, এখন সেই ফ্লেভারটাই শফিককে এখন ভালো লাগছে। এখন তাই বলছে শফিকের যে মেয়েটা ছিল, কি নাম বললো, সেই মেয়েটার Shafik মিলে ওকে কন্টিনিউ ফোনে থ্রেট করতো, গালাগালি করতো যে না তোর সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, তোর সঙ্গে থাকবো না। মানে দেখো ভাই কি বলবো, এক বান্দা দুই কলি, মানে বুঝতে পারছো ব্যাপারটা? মানুষ একটাই পায় না, এখানে Shafik দুটো নিয়ে নাচানাচি করছে, তারপরে একটা ছাড়তে চাইছে না, মানে কি অবস্থা ভাই এখন সিচুয়েশন বলে। দেখো আরেকবার শোনাই তোমাদেরকে যে শফিকের বউ কি বলছে।
এখন কি করবে বলো, আমি তো একটা গরিব ঘরের মেয়ে, তার জন্য আমার কোনো মানে এই সমাজে আমার কোনো সম্মান নেই।
হুম, সম্মান নেই তারা,
আমার নাম তারা। তো আমি এখন মানে বর্তমানে আমি এখন শফিকের ওয়াইফ আছি, আগেও ছিলাম এখনো আছি। তো আমিও জেলে গেছিলাম, শফিকও জেলে গেছিল একটা কারণে, কারণ আমাদের বয়স হয়নি তার জন্য।
ঠিক আছে,
দিয়ে আবার আমি ওকে ছাড়িয়ে নিয়ে আসলাম, আমার মুখের এজাহারে ওকে ছেড়েছিল। তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে, বিয়ে হবে, তারপর আমরা যাওয়া আসা করবো। এখন Shafik আমাকে রেখে অন্য মেয়ে মানে ওই নহা সোনালি মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায়,
ঠিক আছে। এই মেয়েটার নাম হলো নহর সোনালি। এই সোনালি মেয়েটার সঙ্গে Shafik সম্পর্কে যায়, সম্পর্কে লিপ্ত হয়ে যায়, লিপ্ত হয়ে এখন তারা তুমি সাইডে যাও, তোমার আর তারা জ্বালাতে হবে না, তুমি এখন সাইডে যাও, এখন নোহার জ্বালাবে, নোহার আকাশের চার তারা সব জ্বালাবে, ঠিক আছে? এরকম একটা বিষয় হয়তো হয়েছে।
তারপরে ওইসব খারাপ কাজ করে। মেয়েটার বয়স হলো একুশ প্লাস, শফিকের হলো সতেরো।
একুশ প্লাস সতেরো।
তো তোমরা তো দেখেছো যে ভিডিওটা Shafik করেনি, করেছে ওই সোনালি নামের মেয়েটা।
দেখো এখন এত কিছু হয়ে যাওয়ার পরে কন্টিনিউ এই তারা নামে মেয়েটা শফিকের সাপোর্টেই কথা বলছে।
কারণ
এটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার, এরকম বউ আজকাল মানুষ পায় না। তবে শফিকের এই বউটা যে ভালো এটা না স্বীকার করার কোনো জায়গা নেই, কারণ Shafik একটা আকাম করার পরও, আকাম কুকার কুকাম করার পরেও যে শফিকের বউ শফিককে সাপোর্ট করছে, দেখো তোমরা এখানে এই লাইনটা তোমরা শুনলে বুঝতে পারবে যে Shafik সত্যি আকাম করেছে, তার জন্য ওর বউকে এখন অবধি ওর বউকে বলে যাচ্ছে যে তুমি Shafik ফিরে আসো, মানে ওর কথার বক্তব্যে বোঝা যাচ্ছে। দেখো শোনো,
ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা শফিকের টাকা লুটে খাওয়ার জন্য।
হুম
তো এখন টাকা পাচ্ছে, ইয়ে করছে, আর শফিককে ফাঁসিয়েছে, এটা এক নম্বর কথা। আর মেয়েটা তোমরা হয়তো দেখেছো যে মেয়েটা অন্য কোনো ছেলের সঙ্গেও ওরকম একটা খারাপ ভিডিও পোস্ট হয়েছে, কারণ মেয়েটার ওটা স্বভাব, ওটা করে লোকের কাছ থেকে টাকা নেই। ওর আগেকার মানে এক্সের নাম হলো সৈকত, ওর কাছ থেকে ওসব করে ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করে অনেক কিছু অনেক টাকা নিয়েছে। আবার একটা আইফোন আছে ওর হাতে, ওই আইফোনটা ওই ছেলেটার সঙ্গে কিনে নিয়েছে। তো ওই মেয়েটার এগুলো হলো স্বভাব।
দেখেছো ভাই
তো আমি এখন কিছু বলবো না, আমি যথেষ্ট চুপ।
কি বলবো ভাই, তোমরা যারা যারা প্রেম করবে, প্রেম করার আগে যদিও সতর্ক হয়ে প্রেম করো ভাই, নাহলে কিন্তু এরকম তোমরাও ভিখারি হয়ে যাবে, হয়ে যাবে বলছি না, হতেও পারো ভাই, বলা যায় না ভাই, ঠিক আছে? তবে যাই হোক, আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। আর ভিডিওটা কি বলবো বলো তো, শফিকের বউ তো শফিকের সাপোর্ট এখনও করছে, কারণ জানে শফিকের বউ চায় যে Shafik হয়তো আবার তার বউর কাছে ফিরে আসুক। আমরাও চাই যে Shafik সংসার করুক ঠিকঠাকভাবে, ভালোভাবে সংসার করুক, এরকম দোগলামি মারা বন্ধ করে ভালোভাবে সংসার করুক। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর তোমাদের এই বিষয় নিয়ে কী মতামত সেটাও তোমরা কমেন্টে একটু হলেও সাটিয়ে যেও। তো বন্ধুরা বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।